কিছু অজানা তথ্য তোমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? মাছের তেল, সরিষার তেল, পেঁয়াজের তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের তেল। নিয়মিত কোন ফল খেলে মুখে কখনো ব্রণ হয় না? আনারস, আমলকি, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো আমলকি। অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন রোগ হয়? আলসার, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা নাকি বুক জ্বালা? সঠিক উত্তরটি হলো বুক জ্বালা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়? লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো কালোজিরা। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসে না? তেজপাতা, জিরা, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আমলকি, আপেল, আনারস নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? A positive, AB positive, O positive নাকি ও নেগেটিভ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? ক্যান্সার, আলসার, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? জন্ডিস, হৃদরোগ, শ্বাসকষ্ট নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক নাকি দক্ষিণ দিক? সঠিক উত্তরটি হল পূর্ব দিক। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? জাপান, কানাডা, সুইডেন নাকি কোরিয়া? সঠিক উত্তরটি হল সুইডেন।